আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগ, বিএনপি সহ ডান বাম সেকুলারিজম যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই দলগুলোর জনগণ এবং দেশের প্রতি ভালোবাসা কতটুকু এবং ইসলামিক দলগুলো সহ আলেম সমাজদের জনগণের প্রতি ভালোবাসা কতটুকু, এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। ভিডিওটা অত্যন্ত সেন্সিটিভ বলতে পারেন, যারা ইসলামিক দলগুলোর সমর্থক আছেন তাদের জন্য এই ভিডিওটা মারাত্মক বিরক্তিকর হতে পারে। অন্যান্য দলগুলোকে নিয়ে সমালোচনা করলেও সেই দলের নেতাকর্মী সমর্থকরা যতটা সহ্য করতে পারে, ইসলামিক দলগুলোর সমর্থকরা তাদের দলকে নিয়ে সমালোচনা করলে বা তাদের নেতাকে নিয়ে সমালোচনা করলে সেটা সহ্য করতে পারে না। তাই আমি বলবো, যেসব ইসলামিক দলগুলোর নেতাকর্মী এবং সমর্থকরা তাদের দল এবং নেতার সমালোচনা সহ্য করতে পারেন না, তারা আমার এই ভিডিওটা স্কিপ করে যাবেন, মানে এই ভিডিওটা আপনাদের দেখার প্রয়োজন নেই। কারণ হচ্ছে আমি এমন কিছু সমালোচনা করব যা ইতিপূর্বে কোনো ইউটিউবার এরকম সমালোচনা আর করেনি, সেরকম কিছু সমালোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে দুইটা ধারণা আপনাদেরকে অবশ্যই রাখতে হবে এবং এটা মনে রাখতে হবে। এটা মনে রাখলে আমার মূল কথাগুলো শুনতে আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমার সাথে তখন একমত হবেন। এক নাম্বার হচ্ছে, মানুষ কিন্তু স্বার্থপর, মানে মানুষের স্বভাব হচ্ছে স্বার্থ ছাড়া কোনো কিছুই করে না। সে যত বড় আল্লাহওয়ালা হোক আর যত বড় খারাপ মানুষ হোক, অনেকে সুযোগ থাকার সত্ত্বেও দুনিয়াতে কষ্ট করে চলে, তারপরেও সে মন্দ কাজে যায় না, এটাও তার স্বার্থের জন্য। যেমন সে আখেরাতে চিরস্থায়ী জান্নাত পাওয়ার জন্য এবং আখেরাতে চিরস্থায়ী শান্তির জন্য, শান্তির স্বার্থে সে দুনিয়াতে কষ্ট করে। আবার অনেকে চিন্তা করে আখেরাতে কি হবে না হবে সেটা ভিন্ন বিষয়, আমার দুনিয়াতে যেটা আমার সুযোগ রয়েছে আমি সব কিছু নেব। মূল কথাটা হচ্ছে মানুষ স্বার্থের ঊর্ধ্বে না, সবাই স্বার্থপর। আরেকটা কথা আপনাদের অবশ্যই মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী কে সেটা বুঝতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনার সব কিছু আছে, আপনার অর্থ, বিত্ত, ক্ষমতা সব কিছু আছে, ততক্ষণ পর্যন্ত আপনাকে প্রকৃতপক্ষে কে ভালোবাসে, কতটুকু ভালোবাসে এটা বুঝতে পারবেন না। আপনি বিপদে পড়লে এবং আপনার পজিশন যখন খারাপ অবস্থায় থাকবে তখন আপনি প্রকৃত বন্ধু চিনতে পারবেন।
কিন্তু আমরা আবেগে অনেক কিছু মনে করি এবং অনেককে আমাদের প্রকৃত শুভাকাঙ্ক্ষী মনে করি, কিন্তু বাস্তব সত্য হচ্ছে আপনি যখন প্রকৃত বিপদের বাস্তবতায় পড়বেন তখন প্রকৃত শুভাকাঙ্ক্ষী কে সেটা বুঝতে পারবেন। নির্বাচনের আগে আপনি রাজনীতিবিদদেরকে দেখবেন, তারা পাঞ্জাবি টুপি লাগিয়ে বিভিন্ন সভা সমাবেশে গিয়ে খুব সুন্দর সুন্দর বক্তব্য দেয় এবং তাদের বক্তব্য শুনলে মনে হবে যে তাদের মতো নিষ্পাপ এবং তাদের মতো জনদরদি কেউ নেই। এমনকি সে যেই জনগণের সামনে এই বক্তব্যটা দেয়, সে এমন ভাবসাব দেখায় যে সে তার নিজের পরিবারের চাইতে নিজের চাইতেও তাদেরকে বেশি মহব্বত করে এবং বেশি ভালোবাসে। এমনকি নির্বাচনের আগে আপনারা দেখবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সাধারণ মানুষকে বুকে টেনে নেয়, ঠেলাওয়ালা, মুসিওয়ালা, ঝাড়ুদার, গায়ে ময়লা, কোনো কিছুর বাছ বিচার করে না, সবাইকে জড়িয়ে ধরে, তাদের কপালে চুমু খায়, মাথায় চুমু খায়, তাদের হাতে চুমু খায়। এই জাতীয় নানা রকম কর্মকাণ্ড আপনারা নির্বাচনের আগ মুহূর্তে দেখবেন। কিন্তু নির্বাচনের পর এইসব নেতাদেরকে আর কখনো জনগণের পাশে দেখবেন না। এমনকি যে ব্যক্তি নির্বাচিত হয় সেই লোক নির্বাচনের আগে জনগণের কাছে কাছে পৌঁছে গেছে এবং জনগণের পাশে পাশে হেঁটেছে, সেই লোকের সাথে তার অঞ্চলের জনগণ যদি দেখাও করতে চায়, দেখা দেওয়ারও তার সময় থাকে না। তাদের সুবিধা অসুবিধা শোনা তো দূরের কথা, তারা তার সাথে আর দেখাও করতে পারে না। ঠিক এরপরে নির্বাচনের আগে আবার জনগণের জন্য তার দরজা উন্মুক্ত হয়ে যায়। মানে নির্বাচনের আগ মুহূর্তে আপনি আপনার এলাকার যে এমপি প্রার্থীরা থাকে তাদের সাথে অনায়াসে দেখা করতে পারবেন, কোনো পিএসের দরকার নেই, কারো সুপারিশেরও দরকার নেই, আপনি সরাসরি যেতে পারবেন। কিন্তু নির্বাচনের পর আর সেটা পারবেন না। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদদের চরিত্র। তারা কিন্তু জনগণের যে অধিকারগুলো, এই অধিকারগুলো খর্ব করে তারা কিন্তু জনগণের যে স্বার্থ এগুলোকে তারা খেয়ানত পর্যন্ত করে। এটাই সমাজের রাজনীতিবিদদের মূল বৈশিষ্ট্য। কিন্তু ইসলামিক দলগুলোর যেই সমর্থকরা রয়েছে তারা কিন্তু মনে করে যে আমাদের এই দলের এই নেতারা সেই চরিত্রের অধিকারী না, এরা একেবারে এই নির্বাচনের আগে তাদের যেই চরিত্র, নির্বাচনের পরেও তাদের চরিত্র একই রকম থাকবে এবং তারা যেই জাতীয় বক্তব্য বিবৃতি দেয় সেটা মুখে যেরকম বলে তাদের অন্তরেও সেরকম। কিন্তু বাস্তবতা কি আসলে তাই?
সেটাই ব্যাখ্যা করার জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা অন্যান্য সেকুলারিজম যে দলগুলো রয়েছে, এই দলগুলোর কর্মীরা তাদের নিজেদের স্বার্থে তারা এই দলগুলো করে। তাদের কোনো না কোনো স্বার্থ অবশ্যই রয়েছে, যে স্বার্থের কারণে তারা সেই দলগুলো করে বা সেই দলগুলোর সমর্থন করে। কিন্তু ইসলামিক দলগুলোর কর্মীরা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই তাদের রাজনীতি হওয়ার কথা। অতএব ইসলামিক দলগুলোকে অন্যান্য সেকুলারিজম যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই দলগুলোর সাথে তুলনা করলে হবে না, বা তাদের কর্মকাণ্ড এবং ইসলামিক দলগুলোর নেতাকর্মীর কর্মকাণ্ড আপনি তাদের মতো করে যদি বাছ বিচার করেন তাহলে হবে না। ইসলামিক দলগুলোর নেতাকর্মীদেরকে আপনি বিচার বিশ্লেষণ করতে হবে, তারা সত্যিকার অর্থে ইসলামিক সঠিক পদ্ধতিতে তারা রাজনীতি করছে কিনা, এবং ইসলামিক দলগুলোর যারা নেতারা রয়েছে এই নেতারা সত্যিকার অর্থে ইসলামকে ফলো করে তারা রাজনীতি করছে কিনা, নাকি তারাও তাদের নিজেদের স্বার্থে রাজনীতি করছে। মানে ইসলামিক দলগুলোকে আপনি যদি পর্যালোচনা করতে হয় এবং প্রতিযোগিতা করতে হয় বা কারোর সাথে যদি তুলনা করতে হয়, ইসলাম দিয়ে তুলনা করতে হবে। কারণ এই দলের যারা কর্মী এবং সমর্থক তারা নিজেদের স্বার্থ বিসর্জন দিয়ে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং আল্লাহর আইন সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য আল্লাহর জমিনে, সেটার জন্যই তারা রাজনীতি করে। কিন্তু সত্যিকার অর্থে এইসব ইসলামিক দলগুলোর নেতারা মানুষের জন্য কি করে এবং জনগণের প্রতি তাদের আসলে ভালোবাসা কতটুকু রয়েছে, এটা কিন্তু আমাদের অবশ্যই বিশ্লেষণ করা উচিত। দেখেন, বাংলাদেশের ইসলামী রাজনৈতিক দলগুলোকে যদি একটু বিচার বিশ্লেষণ করি, তাহলে আমরা অবশ্যই আল্লাহ রসুলের রাষ্ট্র পরিচালনা পদ্ধতি এবং আল্লাহ রসুলের চারজন যেই খলিফা হজরত আবু বকর, হজরত উমর, হজরত উসমান, হজরত আলী, এই চারজনের যেই রাষ্ট্র পরিচালনা, এটার সাথে আমরা একটু তুলনা করে দেখি যে বাস্তবিক অর্থে এরা আসলেই সঠিকভাবে ইসলামী রাজনীতি বা ইসলামিক যে অর্থনীতি এটা ফলো করে কিনা। আপনারা যদি হজরত উমরের শাসন ব্যবস্থা সম্পর্কে যদি একটু লেখাপড়া করে থাকেন, তাহলে আপনারা প্রত্যেকেই জানেন যে তিনি অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। এখন তার পারিবারিক জীবন এবং তিনি রাষ্ট্রনায়ক থাকা অবস্থায় তিনি রাষ্ট্র থেকে কি কি সুযোগ সুবিধাগুলো নিয়েছেন, এবং তিনি যেহেতু একজন মুসলিম লিডার ছিলেন, মুসলিম জাহানের লিডার ছিলেন, সেই লিডার থাকা অবস্থায় তিনি কি কি সুযোগ সুবিধাগুলো নিয়েছিলেন, বা হযরত আবু বকর কতটুকু নিয়েছেন, হযরত ওমর কতটুকু নিয়েছেন, হযরত আলী কতটুকু নিয়েছেন, এগুলো যদি একটু বিচার বিশ্লেষণ করেন দেখবেন সেই সব ইসলামিক লিডার যারা ছিল তারা কিন্তু সাধারণ জীবনযাপন করেছে। কিন্তু বর্তমান বিশ্বের যে ইসলামিক যে লিডারগুলো রয়েছে এদের জীবন মান যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে তারা কতটা বিলাসবহুল জীবনযাপন করে। এখন বিলাসবহুল জীবনযাপন করা ব্যক্তিরা সাধারণ মানুষের দুঃখ দুর্দশা তারা কি আসলেই বুঝবে যে সাধারণ মানুষের সমস্যা আসলে কোথায়? এরা কিন্তু বুঝবে না। আর এই কারণে ইসলামিক দলগুলো কখনো নিম্ন আয়ের মানুষের জনপ্রিয় দলে পরিণত হতে পারেনি। এখন আপনারা যদি জামাতের যে অর্থ কালেকশন করা হয়, মানে যেভাবে ইয়ানতের টাকা উঠানো হয়, এটার পদ্ধতিটা যদি আপনারা একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে আপনারা বুঝবেন যে তারা কিভাবে তাদের এই সংগঠনের জন্য অর্থ কালেকশন করে। বাংলাদেশে জামাতের যেই নেতা এবং কর্মীরা রয়েছে এই লোকগুলো নতুন নতুন মানুষদেরকে দাওয়াত দেয় এবং এই যে নতুন নতুন মানুষদেরকে তাদের সংগঠনের দিকে আকর্ষণ করে বা সংগঠনের কোনো একটা বৈঠকে নেয়, বৈঠকে নেওয়ার পর তাদের প্রধান কাজ থাকে এই লোকগুলোকে দিয়ে একটা ওয়াদা করায় যে আপনারা মাসিক ইয়ানত কত টাকা করে দিবেন। এখন তারা বসে কেউ একশো টাকা, কেউ দুশো টাকা, কেউ পাঁচশো টাকা এরকম লেখে। এবং এই যে তারা যখন লেখে, এই জামায়াতের কর্মীরা এইসব লোকদের থেকে এই প্রতি মাসে যে ইয়ানতের টাকাটা, এটা প্রতি মাসে গিয়ে তারা এটাকে সংগ্রহ করে এবং নিজেরাও মান্থলি একটা ইয়ানত দেয় এবং এই ইয়ানতগুলো সব একসাথে করে তারা এটা সংগঠনকে দেয়। মান্থলি এই কর্মীদের একটা কাজ থাকে যে সবার টাকাগুলো উঠিয়ে এই সংগঠনের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু বাস্তবিক অর্থে এই সংগঠন এইসব কর্মীদের জন্য কি করে? মানে এইসব কর্মীদের থেকে যে ইয়ানতের টাকাটা উঠায় সংগঠন পরিচালনা করার জন্য, সত্যিকার অর্থে এইসব কর্মীরা যদি কোনো রকম কোনো বিপদে পড়ে বা তাদের যদি অর্থনৈতিক কোনো সমস্যায় জর্জরিত থাকে, সংগঠন কিন্তু তাদের পাশে গিয়ে দাঁড়ায় না। আবার অনেকে বলতে পারেন, ভাই আপনি ভুল তথ্য দিচ্ছেন যে জামাত সম্পর্কে আমি জানি যে তারা তাদের নেতা এবং কর্মীদের যে কোনো সমস্যায় তাদের পাশে থাকে। বাস্তবিক অর্থে জামাত সম্পর্কে যেই প্রচারণাটা রয়েছে এই জাতীয়, এই প্রচারণাটা সম্পূর্ণরূপে ভুল প্রচারণা। এখন এটা কারা ছড়িয়েছে, কিভাবে ছড়িয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমি ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখেছি এইসব কাজের সাথে এই সংগঠন কখনো জড়িত না। হ্যাঁ, একটা কাজ তারা করে, যেমন এই কোনো নেতাকর্মী যদি জেলে যায় তাকে জেল থেকে বের করা এবং সাময়িক সময়ের জন্য তাকে কিছু হেল্প করা হয়। এখন ইসলামিক দলগুলোর যারা নেতাকর্মীরা থাকে, এরা বেশিরভাগ ক্ষেত্রে বড় ধরনের কোনো অপরাধের সাথে যুক্ত হয় না এবং তারা ঘন ঘন জেলখানায় যাওয়ার প্রয়োজন হয় না। যেমন বিগত আওয়ামী লীগের আমলে শুধুমাত্র জামাত শিবির করলেই তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদেরকে জেলে পাঠানো হয়েছে, মানে কোনো অপরাধ করার প্রয়োজন হয়নি। আর এই কারণে ওই সময় এই সংগঠন করতে গিয়ে বা সংগঠনের মিটিং থেকে কেউ যদি অ্যারেস্ট হয়েছে, তাদেরকে কিছুটা সহযোগিতা করেছে বা তাদেরকে জেলখানা থেকে বের করা পর্যন্ত তাদেরকে সহযোগিতা করেছে, ঠিক এতটুকুই। কিন্তু তার ব্যক্তি জীবনের বা ব্যক্তিগত জীবনে সে যদি কোনো রকমের কোনো বিপদে আপদে পড়ে, এই সংগঠন তাদের পাশে থাকে না। যদি আমার কথাগুলো যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন বা ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখতে পারেন। কিভাবে নেবেন? আমি আগেই বলেছিলাম যে কাউকে যদি আপনি পরীক্ষা করতে হয়, আপনার অভাবটা আপনি দেখান এবং অভাবটা দেখিয়ে আপনি সংগঠনের কাছে চান, দেখবেন আপনার কোনো অর্থনৈতিক সহযোগিতায় এই সংগঠনকে আপনি পাশে পাবেন না। এটা হচ্ছে চিরন্তন সত্য কথা। এমনকি এই সংগঠনে যে ইয়ানতের টাকাটা উঠায় যেসব নেতারা, তারা কিন্তু কোন কর্মী বা কোন সমর্থকরা কি পরিমাণ ইয়ানত দেয়, মানে তাদের ইয়ানতের সংখ্যা কতটুকু বড় এবং ছোট, এটার উপর নির্ভর করে তাদের কর্মীদেরকে তারা মূল্যায়ন করে। আগস্টের আগে আমিও কিন্তু এরকম ধারণা করেছিলাম যে জামাত যেই যেই কোয়ালিটির বা যেই যেই কোয়ালিটিগুলো তাদের গুণাগুণগুলো আমি শুনেছিলাম, যেটা আমি বিশ্বাস করতাম, সত্যিকার অর্থে পাঁচই আগস্টের পর যখন জামাত এখন জনগণের কাছে একটা প্রিয় দল হয়ে গেছে এবং বাংলাদেশে একটা আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে, এখন কিন্তু এটা স্পষ্ট। এবং আমি পরীক্ষা করে দেখেছি যে সত্যিকার অর্থে এই যে জামাতের যেসব উপকারের কথাগুলো আপনারা শুনেন, যে কোনো জায়গায় হিন্দুরা ট্রলার ডুবিতে মারা গেছে, সেখানে বড় অ্যামাউন্টের সহযোগিতা করেছে, অমুক জায়গায় অমুক সহযোগিতা করতেছে, অমুক জায়গায় অমুক সহযোগিতা করতেছে, এই যে সহযোগিতার যেই গল্পগুলো আপনারা শুনেন, বাস্তবিক অর্থে এগুলো শুধুমাত্র মানুষদেরকে আকর্ষণ করার জন্য। সত্যিকার অর্থে প্রকৃত বিপদগ্রস্ত লোকদের পাশে তারা দাঁড়ায় না। মানে যেই যেই কাজগুলো করলে জনগণের বাহবা পাওয়া যাবে এবং এই যে রাজনীতির যে কৌশল, এই কৌশলে যে সুনামগুলো অর্জন করার দরকার পড়ে সেগুলোই করে। কিন্তু আমি পরীক্ষা করে তারপর বলেছি, যদি কেউ এটার প্রমাণ চান অবশ্যই আমার কাছে আছে, আপনারা আমার থেকে এর প্রমাণ নিতে পারেন, একেবারে প্রমাণ সহ দেব। এটা কিন্তু আমি নিজেই পরীক্ষা করেছি। এটা পাঁচই আগস্টের পর যে কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমার সন্দেহ হয়েছে যে সত্যিকার অর্থে জামাত সম্পর্কে আমার যে ধারণাটা ছিল এই ধারণাটা আমি যখন একটা ঘাবলা দেখেছি তখনই আমি কিন্তু পরীক্ষা করেছি। আমি পূর্বের এক ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি একেবারে এই সংগঠনের সর্বোচ্চ পর্যায়ে পরীক্ষা করেছি এবং সেটার প্রমাণটা আমার কাছে আছে। মানে সত্যিকার অর্থে প্রকৃত অর্থনৈতিকভাবে কোনো বিপদগ্রস্ত লোককে তারা কখনো সহযোগিতা করেনি। এর প্রমাণ যদি কেউ দিতে পারেন আমাকে দেন যে অমুক জায়গায় অমুককে এই করেছে, নাম ঠিকানা এবং তাদের মোবাইল নাম্বার সহ আপনি দেন, আমি নিজে অর্থ খরচ করে তার কাছে যাব এবং তার সাক্ষাৎকার নিয়ে আবার জনগণের কাছে উপস্থাপন করব নিজের খরচে। কেউ যদি চ্যালেঞ্জ করেন সেই নাম ঠিকানাগুলো সহ আপনি দিতে পারেন যে কোনো বিপদগ্রস্ত ব্যক্তি তাদের পাশে তারা দাঁড়িয়েছে। এখন অনেকেই বলতে পারেন যে জামাতের কি সেই সামর্থ্য আছে, বা এটা মধ্যবিত্তের সংগঠন, তাদের সবার উপকার করার সামর্থ্য নেই, বা সবার উপকার করার প্রয়োজন নেই। যদি প্রতি মাসে শত শত কোটি টাকা যদি এই সাধারণ মানুষদের থেকে আপনি সংগঠন পরিচালনার জন্য যদি উঠাতে পারেন, তাহলে যে কোনো বিপদগ্রস্ত মানুষের পাশেও সেরকম চাঁদা কালেকশন করে আপনি দাঁড়াতে পারেন, কিন্তু আপনি তাদেরকে সেই জাতীয় কোনো কাজে কখনো পাবেন না। এখন আসি ইসলামের শিক্ষাটা কি। সাহাবীরা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল তখন এই মুজাহির সাহাবীদেরকে আনসার সাহাবীদের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক করে দিয়েছিল আল্লাহ রসুল। এমনকি এই আনসার সাহাবীরা এই মুজাহিদ সাহাবীদেরকে তারা নিজেদের ভাই হিসেবে এমনভাবে মেনে নিয়েছে যে তাদের সম্পদ তারা ঠিক আপন ভাইয়ের মতো দুই ভাগ করে অর্ধেক এই তাদেরকে দিয়ে দিয়েছে, অর্ধেক নিজের জন্য রেখেছে। এভাবে কিন্তু ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি করে দিয়েছে। এমনকি হযরত উমরের জীবনী যদি আপনি পড়েন তাহলে দেখবেন যে সে নেতৃত্বে থাকা অবস্থায় এবং তিনি খলিফা থাকা অবস্থায় তিনি সবসময় নিজে পরীক্ষা করে দেখতেন যে তার জনগণ আসলেই ভালো আছে কিনা, কেউ না খেয়ে আছে কিনা, কার কোন দুর্দশা চলতেছে, তিনি নিজে এটা চেক করে দেখতেন। কিন্তু আপনি বর্তমান এই ইসলামিক দলগুলোর যেসব নেতারা রয়েছে, বড় বড় দলের নেতা, আপনি মাসের পর মাস অপেক্ষা করেও পৌঁছাতে পারবেন না আপনার সমস্যা বলার জন্য। আমি চ্যালেঞ্জ করলাম, কারণ আমি চেষ্টা করে দেখেছি। আমার বহু অভিযোগ ছিল, এই অভিযোগগুলো জানানোর জন্য আমি চেষ্টা করেছিলাম, কিন্তু পাঁচই আগস্টের পর আমার পক্ষে সেটা সম্ভব হয়নি। কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, যদি তারেক রহমান বাংলাদেশে আসে, যেদিনে আসবে তার অল্প কয়েকদিনের মধ্যে আমি তারেক রহমানের সাথে দেখা করতে পারবো এবং প্রয়োজনে সেই ছবিটা আমি আমার এই ইউটিউব চ্যানেলে পোস্ট করব। এখন তারেক রহমানের সাথে আমি কিভাবে দেখা করব? আমার ফ্যামিলিগত যেই ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই ব্যাকগ্রাউন্ডের শক্তিতে আমি তারেক রহমানের সাথে অবশ্যই দেখা করার সুযোগ আমি তৈরি করে নিতে পারবো। হয়তো কিছুদিন সময় লাগতে পারে, কিন্তু আমার ফ্যামিলিগত যে ব্যাকগ্রাউন্ড, এটা দিয়ে আমি জামাত আমিরের সাথে দেখা করা সম্ভব না, কারণ সেটা আমার জন্য অনেক কঠিন এবং কঠিন হবে। আমি বহু চেষ্টা করেছি, এটা সম্ভব হয়নি। এটা হচ্ছে মূল বাস্তবতা। এখন যেই দলের আমির সাধারণ মানুষের অভিযোগ শোনার পর্যন্ত সময় পাবে না, এখন সেই দলের বড় কোনো নেতার বিরুদ্ধে যদি আপনার কোনো রকম অভিযোগ থাকে, আপনি কি সেই অভিযোগটা সেই আমির পর্যন্ত পৌঁছাতে পারবেন? কারণ সেই দলের নেতাকর্মীদেরকে আপনি এই অভিযোগগুলো জানালে আপনার সাথে তারা আর কথাও বলবে না, মানে আপনাকে সাইড কেটে চলবে। এটা হচ্ছে আমার নিজের বাস্তব প্রমাণ এবং নিজের দেখা প্রমাণ। এবং আমি এটাও পরীক্ষা করে দেখেছি যে সত্যিকার অর্থে তারা বিপদগ্রস্ত মানুষের পাশে আসলে দাঁড়ায় কিনা। কারণ আমরা অনলাইনে দেখতেছি যে তারা মারাত্মক ভাষায় মারাত্মকভাবে মানুষের জন্য উজাড় করে দিয়ে নাকি সব কিছু করে, বাস্তবতা কিন্তু ভিন্ন। যেমন আরও একটা উদাহরণ দিই, যারা জামাতের নেতাকর্মী রয়েছেন তাদেরকে বলি, যারা সমর্থক তারা এই সম্পর্কে কিছু জানবেন না। জামাতের যেসব কর্মীরা রয়েছে, কোনো কর্মী যদি মনে করেন বিদেশ যাবে, তার কাছে দুই লাখ টাকা আছে, আর দুই লাখ টাকার জন্য সে বিদেশ যেতে পারে না বা পারবে না বা পারছে না, কারণ তার ভিসা সহ প্লেন ভাড়া সহ তার ধরেন চার লক্ষ টাকা খরচ হওয়ার কথা, তার কাছে দুই লক্ষ আছে। তখন এই লোকটা কার কাছে যাবে জানেন? এই লোকটা এনজিও সংস্থার কাছে যাবে, বিভিন্ন সমিতির কাছে দৌড়াবে, এমনকি এই সমাজে যারা ধানের উপরে বা সুদের উপরে টাকা লাগায় তাদের কাছে যাবে এবং তাদের থেকে টাকা নিয়ে তারা কিন্তু বিদেশ যায়। কিন্তু সংগঠন তাদেরকে এই জায়গায় কোনো রকমের কোনো হেল্প করে না এবং তারা সংগঠনের কাছে এটা আশাও করে না। তার মানে কি দাঁড়ালো? এই যে যেই নেতাকর্মীরা ইসলামের স্বার্থে, দিনের স্বার্থে এই সংগঠনকে তারা এই স্বার্থ ছাড়া দেয়, কিন্তু সংগঠন তাদেরকে কি দেয়? এখন বলতে পারেন যে তারা আল্লাহর সন্তুষ্টির জন্য করে। ভাই, আল্লাহর সন্তুষ্টির জন্য যে দল হবে, সেই দলটাও আল্লাহর সন্তুষ্টির জন্যই তাদেরকে ভাই হিসেবে মনে করতে হবে, এই সংগঠন মানে তাদের পরিবারের অংশ মনে করতে হবে। কিন্তু তারা কি সত্যিকার অর্থে সেটা করেছে? করেনি। একটা গল্প বলি, তাহলে আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা গল্প বলেছিল যে একটা মরুভূমির পথ দিয়ে কিছু লোক যাচ্ছে, যাওয়ার পথে দেখলো অন্য একটা লোক তার পাশে একটা কুকুর লম্বা হয়ে শুয়ে রয়েছে জিহ্বা বের করে দিয়ে, এবং সে কুকুরের পাশে বসে কান্নাকাটি করতেছে। এখন ওই পথিকেরা জিজ্ঞাসা করলো, ভাই আপনার কি হয়েছে, আপনি কান্না করছেন কেন এবং আপনার কুকুরের কি হয়েছে? তখন ওই লোকটা বলল যে আজকে দুদিন যাবৎ আমার কুকুর না খেতে পেয়ে মৃত্যুবরণ করতেছে, এই জন্য আমি কান্না করতেছি। তখন ওই লোকগুলো বলল, আপনার পাশে যেই পোটলা দেখা যাচ্ছে এই পোটলার মধ্যে কি? তখন সেই লোকটা বলল, এখানে কিছু মাংস এবং রুটি আছে। তখন ওই লোকগুলো বলল, আপনি কুকুরের পাশে বসে কান্না না করে সেখান থেকে কিছু মাংস এবং রুটি আপনি কুকুরকে দিয়ে দিলে তো কুকুর বেঁচে যায়। তখন ওই লোকটা প্রতি উত্তরে বলল যে এই বুদ্ধি কি আমার নেই? এই বুদ্ধি আপনার আমাকে দেওয়ার প্রয়োজন আছে? আমি যদি এখানে বসে সারাদিন কান্নাকাটি করি তারপরেও আমার এক টাকাও খরচ হবে না, কিন্তু যদি আমি কুকুরকে রুটি আর গোস্ত দিই তাহলে আমার টাকা খরচ হবে। বাস্তবিক অর্থে সব কিছু হচ্ছে মায়া কান্না। যতদিন পর্যন্ত এই ইসলামিক দলগুলো জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে সঠিক ইসলামিক পদ্ধতি অনুসরণ করে তারা রাজনীতি করতে পারবে না এবং জনগণকে এটা বোঝাতে পারবে না যে ইসলাম সবার জন্য মঙ্গলজনক, এটা বোঝাতে পারবে না, ততদিন পর্যন্ত ইসলামিক দলগুলো ক্ষমতায় যাওয়া সম্ভব। বাস্তবিক অর্থে ইসলামিক আইন বা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সবচাইতে বেশি সুবিধাজনক অবস্থায় থাকে দরিদ্র জনগোষ্ঠী, এবং দরিদ্র জনগোষ্ঠীর স্বার্থ সবচাইতে বেশি রক্ষা হয়। যেমন ইসলামের যাকাত ব্যবস্থা সহ বহু ব্যবস্থা রয়েছে দরিদ্র মানুষদের জন্য, এবং ইসলামিক রাষ্ট্রে সবচাইতে বেশি সংখ্যক মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে দরিদ্র জনগোষ্ঠী। কিন্তু আপনারা বর্তমান সমাজে দেখবেন দরিদ্র জনগোষ্ঠীরা ইসলামিক দলগুলোর প্রতি তাদের কোনো আকর্ষণই নেই। মূল কথাটা হচ্ছে আমরা এখন এমন ইসলাম প্রতিষ্ঠা করছি এবং এমন ইসলাম আমল করছি যে আমরা প্রতি বছর নফল হজ করতে যাই এবং উমরা হজ করতে যাই, কিন্তু পাশে দেখা যাচ্ছে যে তার প্রতিবেশী, তার আত্মীয় স্বজন অনেকেই আছে, তারা টাকার জন্য মেয়ে বিয়ে দিতে পারছে না, অনেকে না খেয়ে ঘুমানোর প্রয়োজন হয়, রাতে না খেয়ে ঘুমায় তাদের প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের মধ্যে, কিন্তু তারা প্রতি বছর নফল হজ করতে যায়, এমনকি প্রতি বছর উমরা হজও করতে যায় সওয়াবের আশায়। কিন্তু বাস্তবিক অর্থে ইসলামিক সুন্দর পদ্ধতি এবং বেশি সওয়াবের পদ্ধতি কোনটা সেটা আমল না করে উল্টোটা আমল করে, এবং উল্টো আমলগুলো আমাদেরকে শিক্ষা দিচ্ছে। এখন এই কথাগুলো শোনার পর বহু লোক কমেন্ট বক্সে গালাগালি শুরু করবেন। আমি যতগুলো কথা বলেছি সবগুলোর ব্যাখ্যা আমার কাছে রয়েছে এবং আমি ডকুমেন্ট সহ বলতেছি। যদি প্রমাণ লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে প্রমাণ সহ দেব। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।